বন্ধুরা, গত বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়ে গেল সাধের ছাদ বাগান পরিবারের ষষ্ঠ Seminar. হ্যাঁ, শ্যামনগর বাসুদেবপুরে এই Seminar উপলক্ষে ভিড় করেছিলেন আমাদের ভারতবর্ষের নানা রাজ্যের মানুষ, ভিড় করেছেন পশ্চিমবঙ্গের প্রায় সবগুলি জেলার বিভিন্ন ছাদ বাগানিরা। আর এই উৎসবে আমরা প্রত্যেককে সম্মানিত করেছি চার চারটি গাছ দিয়ে, দিয়েছি নানান রকম কীটনাশক, ফার্টিলাইজার, মাইক্রোনিউট্রিয়েন্ট এবং গ্রো ব্যাগ। যেই চারটি গাছ আমরা দিয়েছিলাম তার মধ্যে ছিল পিঙ্ক কাঁঠাল গাছ, ছিল এইরকম কালাপাতি সবেদা গাছ, প্রত্যেকের জন্য ছিল এইরকম নানান রঙের রঙ্গন ফুলের গাছ, এবং তার সাথে সাথে আমরা দুটো ঔষধি গাছ দিয়েছিলাম। কেউ কেউ পেয়েছে এইরকম মাল্টিভিটামিন, আর কেউ কেউ পেয়েছে এই বিশল্যকরণী ঔষধি গাছটি। এই প্রত্যেকটা গাছ আমরা প্রত্যেকের হাতে একেবারে বিনামূল্যে তুলে দিয়েছিলাম। আর এই প্রত্যেকটা গাছের পরিচর্যা কি করে করবেন তার এ টু জেড পরিচর্যা আমি কিন্তু সেমিনারের মঞ্চ থেকে আপনাদের প্রত্যেককে শিখিয়ে দিয়েছিলাম বন্ধুরা। কিন্তু গাছগুলো দেওয়ার পাশাপাশি প্রত্যেকের জন্য ছিল নানান রকম মাইক্রোনিউট্রিয়েন্ট, পেস্টিসাইড এবং ফার্টিলাইজার। আজকের এই ভিডিওতে আমরা শিখব এই সব ফার্টিলাইজার বা মাইক্রোনিউট্রিয়েন্ট বা পেস্টিসাইড বা এই যে গ্রো ব্যাগ, এগুলো আমরা কি করে ব্যবহার করব, কি করে কতটুকু পরিমাণে কেমন করে কোন কোন গাছে দিলে এইগুলো আমার সুন্দরভাবে ব্যবহৃত হবে এবং গাছেও আসবে প্রচুর ফুল আর ফল। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই দেখে নেব এইটার সম্পর্কে। দেখুন, এটি হচ্ছে হিউমিক অ্যাসিড, যেটা লিকুইড ফর্মে আমরা দিয়েছিলাম। এটার নাম হচ্ছে ব্ল্যাক কোবরা। কৃষি ভারতী কোম্পানির তৈরি এই ব্ল্যাক কোবরা হিউমিক অ্যাসিড কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে সমাদৃত। মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ এম এল, হ্যাঁ মাত্র দেড় এম এল এই হিউমিক অ্যাসিড যদি প্রত্যেক দশ দিনে একবার করে আপনি গাছের পাতায় স্প্রে করতে পারেন, তাহলে আপনার গাছের পাতা হয়ে উঠবে ভীষণভাবে সবুজ, সতেজ এবং প্রাণবন্ত। গাছের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এই হিউমিক অ্যাসিড। শুধু তাই নয়, এই হিউমিক অ্যাসিড গাছের মধ্যে যে কোনো ছোটোখাটো পোকা মারতে সক্ষম। গোলাপ গাছ থেকে শুরু করে বিভিন্ন প্রকারের ফুলের গাছ, বিভিন্ন রকম সবজির গাছ বা বিভিন্ন রকম ফলের গাছে এই ব্ল্যাক কোবরা ইউজ করুন মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ এম L এক লিটার জলে গুলে। আর যে সমস্ত বন্ধুরা মরশুমি ফুলের বাগান করেন তারা এক এম এল এক লিটার জলে গুলে ছোট্ট ছোট্ট গাছের মধ্যে স্প্রে করে দিন অন্তত পনেরো দিনে একবার, তাহলেই কামাল করা গ্রোথ আসবে আপনার সব গাছে।
বন্ধুরা, সাধের ছাদ বাগান ষষ্ঠ সেমিনারে আমরা প্রত্যেকের হাতে তুলে দিয়েছিলাম এই ন্যানো ইউরিয়া। বিপুল ফার্টিলাইজার স্টোরের পক্ষ থেকে এই উপহার ছিল একটা অমূল্য উপহার। দেখুন, মাত্র এক এম এল ন্যানো ইউরিয়া এক লিটার জলের মধ্যে ভালো করে মিশিয়ে যে কোনো রকম মরশুমি ফুলের ছোট্ট ছোট্ট চারায় স্প্রে করতে পারেন আপনি। গোলাপ গাছের যদি আপনার বৃদ্ধি না হয়, এই ন্যানো ইউরিয়া স্প্রে করুন গোলাপ গাছের পাতায়। সেক্ষেত্রে আপনার ডোজ হবে one point five M L. Nano urea গাছের গ্রোথ করতে সাহায্য করে। ন্যানো ইউরিয়া গাছের পাতা সবুজ করতে সাহায্য করে। ন্যানো ইউরিয়ায় রয়েছে আরও অনেক গুণাগুণ। ন্যানো ইউরিয়া আপনার ছাদ বাগানের বা আপনার উঠোনের গাছের একেবারে নাইট্রোজেনের সমতা রক্ষা করতে সাহায্য করে। তাই ন্যানো ইউরিয়া আপনার ছাদ বাগান তথা আপনার বাড়ির উঠোনের এক অমূল্য সম্পদ। মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ এম L এক লিটার জলে গুলে যে কোনো গাছে আপনি অনায়াসে স্প্রে করতে পারেন, আর তাহলেই হয়ে যাবে কামাল। আপনারা অবশ্যই ন্যানো ইউরিয়া এইভাবে ব্যবহার করুন। দেখুন, সবুজ রঙের এই ইনসেকটিসাইড ছিল গ্রোনিম। হ্যাঁ, ইকো ফ্রেন্ডলি এই গ্রোনিম ইনসেকটিসাইডটি আপনারা যে কোনো রকম ফলের গাছে ব্যবহার করতে পারেন। যেভাবে আমরা রাসায়নিক কীটনাশক ব্যবহার করে আমাদের বিভিন্ন রকম রোগকে ডেকে আনি, পোকা তাড়াতে গিয়ে আমাদের পরিবারের বিভিন্ন মানুষেরা আক্রান্ত হয় নানান রকম রোগে, সেই দিক থেকে এই গ্রোনিম আপনার কিন্তু ইউজার ফ্রেন্ডলি একটা ইনসেকটিসাইড। এই গ্রোনিম, এই নিম অয়েলটা আপনারা দু এম এল এক লিটার জলে গুলে প্রত্যেক সপ্তাহে একবার যদি গাছের পাতায় স্প্রে করতে পারেন, আপনার গাছের পাতা হয়ে উঠবে ভীষণ সবুজ সতেজ প্রাণবন্ত। আপনার গাছের মধ্যে কোনো রকম কোনো পোকা কিন্তু আক্রমণ করবে না। তাই নিমের গুণাগুণ অটুট রেখে কৃষি ভারতী কোম্পানির এই গ্রোনিম আপনার মন ভরিয়ে দেবে। মাত্র দুই এম এল এক লিটার জলে গুলে আপনি যে কোনো গাছে স্প্রে করুন, অনায়াসে আপনার গাছ থেকে সমস্ত রকম পোকাকে মেরে ফেলুন। বন্ধুরা, এই দেখুন, সর্ষের দানার মতো দেখতে এটা হচ্ছে সি উইড। হ্যাঁ, সামুদ্রিক শৈবাল থেকে তৈরি করা এক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট। সিউইড সম্পূর্ণ জৈব। এই যে দানাগুলো আছে সর্ষের দানার মতো, এই দানাগুলোকে আপনারা আইসক্রিম চামচের এক চামচ যে কোনো আট ইঞ্চি টবে আর চা চামচের হাফ চামচ যে কোনো দশ ইঞ্চি টবে আপনারা প্রত্যেক দশ দিনে একবার করে দিয়ে দিন। এটা দিতে পারলেই গাছ তার প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে যাবে। গাছের মধ্যে sulphur, boron, molybdenum, manganese, magnesium, copper ইত্যাদি নানান রকম মাইক্রোনিউট্রিয়েন্ট একাই প্রোভাইড করবে এই সিউইড। তাই গাছের পাতাও হলুদ হবে না, গাছের কুড়িও ঝরে পড়বে না। এই মাইক্রোনিউট্রিয়েন্টটি আমরা সবাইকে তুলে দিয়েছিলাম একেবারে বিনামূল্যে।
গ্রো গ্রিন কোম্পানির একটা গ্রো ব্যাগ। বর্ষাকালে আমাদের ছাদ বাগানের বহু গাছ মারা যায়। কেন মারা যায় বলুন তো? জল জমে যায় টবের মধ্যে, অনেকের ছাদ ভারী হয়ে যায় ছাদ বাগানের নানান টবের ভারে। তাই আমরা প্রত্যেকের হাতে সবুজায়নের চেতনাবোধ জাগ্রত করতে তুলে ধরেছিলাম এই গ্রো ব্যাগটি। প্রত্যেককে আমরা বিনামূল্যে একটা করে গ্রো ব্যাগ দিয়েছি। দেখুন, জিও ফেব্রিক গ্রো ব্যাগ। এই গ্রো ব্যাগগুলোর অনেকটাই টেকসই এবং এর মধ্যে কিন্তু একেবারেই জল জমে থাকে না। তাই এই গ্রো ব্যাগে গাছ লাগান। বিশেষ করে যে সমস্ত গাছ একেবারেই জল সহ্য করতে পারে না, যেমন গোলাপ, যেমন বোগেনভেলিয়া, যেমন বিভিন্ন রকম সবজির গাছ, সবগুলো অনায়াসে এই গ্রো ব্যাগে লাগিয়ে ফেলুন। এই গ্রো ব্যাগ আমরা প্রত্যেককে একটা করে উপহার দিয়েছিলাম বন্ধুরা। এটা উপহার তুলে দিয়েছিলেন আপনাদেরকে গ্রো গ্রিন নামে একটা কোম্পানি, হাওড়ার কোম্পানি। আপনারা চাইলে আমার কাছ থেকে তার ফোন নাম্বারও নিতে পারেন। এতগুলো উপহার সবাইকে দেবার পর আমরা ঘোষণা করেছিলাম প্রথম তিনশো জনের জন্য থাকবে একটা অন্যরকম উপহার। তার মধ্যে ছিল এই দেখুন, এই পেস্ট ইনসেকটিসাইড। জেমিনি কোম্পানির এই পেস্ট কিং ইনসেকটিসাইডটি সম্পূর্ণ একটা বায়ো প্রোডাক্ট। এই ইনসেকটিসাইডের ব্যবহারে আমাদের মধ্যে কিন্তু বিষক্রিয়ার সৃষ্টি হয় না। এই ইনসেকটিসাইড আপনারা মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ এম L এক লিটার জলে গুলে গাছের পাতায় দিতে পারলেই আপনার গাছ থেকে থ্রিপস, মাইটস, যে কোনো রকম সাকিং ইনসেক্ট নিমিষের মধ্যে মরে যাবে। এতটাই পাওয়ারফুল এটা। আপনার ছাদ বাগান থেকে সাদামাছি দূর করুন, আপনার ছাদ বাগান থেকে সমস্ত রকম সাকিং ইনসেক্টকে তাড়িয়ে ফেলুন এই পেস্ট নামে এই ইনসেকটিসাইডটি ব্যবহার করে। তাই অমূল্য এই ইনসেকটিসাইডটি আমরা প্রথম তিনশো জনকে তুলে দিতে পেরেছিলাম। আপনারা এভাবেই এই ইনসেকটিসাইডটি ব্যবহার করুন বন্ধুরা, আপনি অবাক হয়ে যাবেন এর কার্যকারিতায়। বন্ধুরা, প্রথম তিনশো জনকে দেওয়া আরও একটা গিফট হচ্ছে Sudha Susham, an eco friendly plant food. Sudha Susham সারের মধ্যে রয়েছে রক্তসার, রয়েছে লেদার মিল, রয়েছে নানান রকম উপকারী ব্যাকটেরিয়া, রয়েছে নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম সমৃদ্ধ নানান রকম সার। আর এগুলো সবটাই রয়েছে বায়োফর্মে, অর্থাৎ জৈব ফর্মে। এই সুধা সুষম ফার্টিলাইজার মাত্র এক চামচ প্রত্যেকটা গাছের গোড়ায় দিন, প্রত্যেক দশ দিনে একবার করে। এটা দিতে পারলেই গাছের গ্রোথ হবে অসাধারণ। শুধু তাই নয়, সুধা সুষমের ব্যবহারে আপনার মাটির মধ্যে উপকারী ব্যাকটেরিয়া জন্ম নেবে, আর যেগুলো মাটির উর্বরতা শক্তিকে বাড়িয়ে তুলবে বহুগুণ। সুধা সুষম শুধুমাত্র মাটির উর্বরতা শক্তি বাড়াতে সাহায্য করে না, এই সারের ব্যবহারে আপনার ছাদ বাগানের প্রত্যেকটা ফলের গাছে আসবে প্রচুর মুকুল, আসবে প্রচুর ফুল, ফলবে প্রচুর ফল এবং সবজি। সুধা সুষম ব্যবহার করলে মাটি থাকবে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে একেবারে উর্বর।
একই রকম মাটি ব্যবহার করে আপনি আপনার ছাদ বাগানে পাঁচ বছর, ছ বছর, দশ বছরও গাছ লাগাতে পারবেন। এতটাই সুন্দর এই সুধা সুষম ফার্টিলাইজার। লিবিক্স কোম্পানির তৈরি এই ফার্টিলাইজার আমরা আমাদের সাধের ছাদ বাগান সেমিনারের প্রথম তিনশো জনের হাতে তুলে দিতে পেরেছিলাম। হ্যাঁ বন্ধুরা, আমাদের ছাদ বাগানের Seminar ঠিক এই রকমই হয়েছিল। আমরা টোটাল এগারোটা সামগ্রী প্রত্যেকের হাতে তুলে দিয়েছি। আগামী বছর আবার নতুন কিছু উপহার নিয়ে আপনাদের সামনে আসবে সাধের ছাদ বাগানের সপ্তম Seminar. সাধের ছাদ বাগান সেমিনারে আমরা অনেকের হাতে তুলে দিয়েছিলাম স্বর্ণালী ট্রফি। অনেকে প্রশ্ন করেছেন এই স্বর্ণালী ট্রফিগুলো আমরা কোথায় পেলাম আর কেনই বা দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, সাধের ছাদ বাগান ফেসবুক গ্রুপ আয়োজিত অনলাইন প্রতিযোগিতা প্রত্যেক সপ্তাহে একটা করে হয়। সেই সমস্ত প্রতিযোগিতায় যারা বিজয়ী হন তাদের জন্যই ছিল এই স্বর্ণালী ট্রফি। আমি আশা করব আপনারাও এই সাধের ছাদ বাগান ফেসবুক গ্রুপ আয়োজিত অনলাইন প্রতিযোগিতায় অংশ নেবেন এবং আপনারাও আগামী বছর সপ্তম সেমিনারে পেয়ে যাবেন এই রকম স্বর্ণালী ট্রফিগুলো। তাই সঙ্গে থাকুন সাধের ছাদ বাগান পরিবারের সাথে। আর বিভিন্ন রকম গাছের পরিচর্যা শিখতে আর নানান রকম ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেল। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি রাজু ভাই। প্রত্যেককে আমার অফুরান শুভেচ্ছা আর ধন্যবাদ জানাই। নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিওতে।